আসসালামু আলাইকুম আশা করি সকালে ভালো আছো আজকে আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে প্রমাণ করো টি সমান টি ভি এই প্রশ্নটা তিনটা ভাবে আসতে পারে আরেকটা আসতে পারে কোন সিস্টেমের টি ডি এস সমীকরণ প্রতিপাদন করো অথবা বলতে পারে যে ম্যাক্সওয়েলের সম্পর্ক হতে প্রথম টিডিএস সমীকরণ প্রতিপাদন করা এই সবগুলো প্রশ্নের আনসার হবে কয়টা একটা কারণ আমরা ম্যাক্সওয়েলের সম্পর্ককে কাজে লাগিয়ে কি করবো আমরা টিডিএস সমীকরণটা নির্ণয় করব। তাহলে আমরা যেহেতু প্রথম টিডিএস সমীকরণটা বের করব তাহলে মনে রাখবা আমাদের ম্যাক্সওয়েলের দ্বিতীয় তাপগতীয় সমীকরণটা আমাদের কাজে লাগবে ম্যাক্সওয়েলের তাপগতীয় সমীকরণ মোট আছে ছয়টা যার মধ্যে দুই নম্বর তাপগতীয় সমীকরণটা আমাদের কাজে লাগবে সেটা হচ্ছে কি ডেল এস বাই ডেল ভি টি সমান ডেল পি বাই ডেল টি ভি স্থির তাপমাত্রা আর স্থির আয়তনে তাহলে এই সমীকরণটা আমাদের এখানে কাজে লাগবে এজন্য এই যে সমীকরণটা কি তোমরা মনে রাখবা তাহলে আমরা শুরু করি যে যদি আমরা এনট্রপিকে যদি আমরা কোন সিস্টেমের এনট্রপিকে তাপমাত্রার আয়তনের ফাংশন হিসেবে বিবেচনা করি তাপমাত্রার আয়তনের ফাংশন কেন ধরবো কারণ এখানে আমরা টি আর ভিটা নিয়ে কাজ করতেছি তাহলে ধরি কোন সিস্টেমের অ্যান্ট্রোপিটা হচ্ছে একটা তাপমাত্রার আয়তনের ফাংশন ধরি কোন সিস্টেমের ধরি কোনো সিস্টেমের অ্যান্ট্রোপি ধরে কোনো সিস্টেমের অ্যান্ট্রোপি তাপমাত্রা টি ও আয়তনের ফাংশন আয়তন যেহেতু এটা আমরা কি দিয়ে লিখতে পারি ভি দিয়ে লিখতে পারি তাহলে কোন সিস্টেমে এনট্রপি তাপমাত্রা আয়তনের ফাংশন হলে আমরা কি লিখতে পারি দেখো এস সমান

আবার এস কে করবো কাকে আয়তন সি রাখবো ডেল এস এস পি করতেছি যার ভেতরে কে আছে আর ভি আছে আমাদের তাহলে আমি যদি একবার কাকে স্ত্রী রাখি আমি যদি একবার ভি কে স্ত্রী রাখি তাহলে ডেল এস ভাই ডেল টি আগে স্থির রাখলাম আমি ভি কে তাহলে ডেল এস বাই ডেল টি আমার কি স্থির ভি স্থির তাহলে এখন তার অপোজিটটা যদি করি আবার ডেল এস বাই কার সাপেক্ষ করতেছি ডেল ভি এর সাপেক্ষে করতেছি কে স্থির টি স্থির ডি ভি তাহলে জিনিসটা দেখো আমি এস কে করতেছি কার সাপেক্ষে টি এর সাপেক্ষে করতেছি ভি স্থির আবার এই আজকে করতেছে কার সাপেক্ষে ভি এর সাপেক্ষে কি করতেছি টি স্থির তাহলে এটা আমাদের একটা কি সমীকরণ দ্বারা তাহলে এটাকে আমি সমীকরণ নাম্বার এক দিলাম এটা হচ্ছে আমাদের এক নং সমীকরণ তাহলে এখন দেখো আমার এই প্রমাণটা হচ্ছে টি ডি এস সমান সি ভি ডি এখানে টি ডি এস আছে যেহেতু আমার এখানে ডি আছে এজন্য এই পুরো সমীকরণটাকে আমি কি করব টি দিয়ে গুণ করে দেব তাহলে এক নং সমীকরণকে কি দ্বারা দ্বারা গুণ করে তাহলে এক নং সমীকরণটাকে যদি আমি টি দিয়ে গুণ করে দিই তাহলে আবার কি আসে আছে সমান এখানে একটা টি আসবে আর যা আছে তাই ডেল টি হবে আমি কিছুই করি নাই শুধুমাত্র টি দ্বারা সবাইকে কি করলাম গুণ করে দিলাম তাহলে এখন আমরা একটা জিনিস জানি ডি সমান কি টি বা ডেল কি সমান টি ডেল এস এটা আমাদের জানা আছে আমরা তাপগতি বিজ্ঞানে প্রথম সূত্র করার সময় আমরা দেখেছিলাম এখন আমরা কি লিখতে পারি আমরা জানি ডি সমান টি বা ডেল কিউ সমান টি ডেল এটা আমরা কোথা থেকে জানি আমার যখন তাপগত্য প্রথম শুরু করেছিলাম ডিকিউ সমান ডি ও টা জি আমরা ডি কেউ সমান লিখেছিলাম তাহলে এখানে আমার টি আছে বা টি ডেল এস আছে তার পরিবর্তে আমি কী লিখতে পারি ডিকিউ ব্যবহার করতে পারি তাহলে দেখ আমি কি লিখতে পারি এখানে বা টি এখানে টি ডেল এস সমান আমি কী লিখতে পারি ডেল কিউ লিখতে পারি ডেল টি কে স্থির আমার আমার হচ্ছে ভি স্ত্রীর তারপর হচ্ছে ডিটি টি স্তির টি স্তির ডি ভি সাইড নটটা আমি দিয়ে দিতে পারি সাইড নোটটা আমরা কি জানি ডেল কিউ সমান টি ডেল ডেলস আমি এখানে কি করেছি শুধুমাত্র টি ডেল এস টি ডেল এসের পরিবর্তে আমি ডেলকিও বসিয়ে দিয়েছি তাহলে ডেলকিউ বাই ডেল ভি ডেল টি ভি টি ডি আচ্ছা এখন দেখো টি এস অপেক্ষা এখানে ডিফারেন্সিয়েশন কে স্থির আয়তন স্থিতি এটাকে আমরা বলতে পারি যে স্থির আয়তনে মলার আপেক্ষিক ধ্রুবক এটাকে আমরা বলতে পারি কি স্থিরে আপেক্ষ আয়তনে মলার আপেক্ষিক ধ্রুবক এটাকে আমি সমীকরণ আমার পত্র দিতে পারি দুই দিতে পারি কি স্থির আয়তনে মোলার আপেক্ষিক ধ্রুব তাহলে আমরা জানি স্থির আয়তনে মোলার আপেক্ষিক ধ্রুবক স্থির আয়তনে মোলার আপেক্ষিক ধ্রুবকরে আমরা কি লিখতে পারি সিবি দ্বারা প্রকাশ করি সিবি সমান ডেল কিউ বাই ডেল টি কি স্থির ভি স্থির তাহলে স্থির আয়তনে মোলার আপেক্ষিক ধ্রুবককে সিবি দ্বারা প্রকাশ করে আর স্থির সিপি দ্বারা প্রকাশ করে তাহলে আমাদের যেহেতু আমরা এখানে স্থির আয়তনে মোলার আপেক্ষিক ধ্রুবক করতেছি তার মানে আমরা বুঝলাম এই পরিবর্তে আমরা এখানে কি বসাতে পারি সিবি বসাতে পারি আমাদের প্রমাণ আর অল্প একটু আছে দেখো রা টু ইমপ্লাইস দুই নং হতে আমরা কি পাই তাহলে এখন আমার ছিল টি ডিএস ভালো কথা তাহলে ডেল কি বাই ডেল টি ভি ডেল কি বাই ডেল টি ভি এর পরিবর্তে আমি কি লিখতে পারি সি ভি আর কি ছিল আমাদের যা আছে তাই ডিটি প্লাস টি ডেল এস বাই ডেল ভি কে স্থির টি স্থির আর কে ডিভি এবার দেখো আমাদের কি কাজ আমাদের কাজ হচ্ছে এই জিনিসটা আমাদের পরিচিত কিনা এটা আমরা দেখিনি এই জিনিসটা হচ্ছে ম্যাক্সওয়েলের দ্বিতীয় তাপগতীয় সমীকরণটা আমরা কি জানি ম্যাক্সওয়েলের দ্বিতীয় তাপগতীয় সমীকরণ হচ্ছে ডেল এস বাই ডেল ভি টি যে কথা ডেল পি বাই ডেল টি ভি কি একই কথা দুইটা সমান তাহলে আমরা এই জিনিসটার পরিবর্তে সরাসরি কি এই জিনিসটা বসিয়ে দিতে পারি তাহলে বা সিভি ডিটি প্লাস এই জিনিসটার পরিবর্তে এই জিনিসটা আমি যদি এটাকে একটা বক্স করি দেখো টি ডিএস টিডিএস ঠিক আছে সিভিডিটি সিভিডিটি এখানেও কি আমাদের

তোমাটাই একদম ছোট আশা করি এত সকলে বুঝতে পেরেছো যদি কেউ কোথাও না বুঝে থাকো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করব সকলে ভালো থেকো আসসালামু আলাইকুম